আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে একটা ব্যাপারে আলাপ করবো। এটা হলো আফগানিস্তানের যে রাশিয়া বিজয়, আর চীন তারপরেই আছে, আমেরিকা ও ইউরোপ এখন কি করবে। তো এই ব্যাপারে অবশ্য বাংলাদেশের প্রতিটা মিডিয়ায় মানে একটা সেই আনন্দ উদ্দীপনার মতনই একটা সংবাদ প্রচার করা যাচ্ছে যে রাশিয়া প্রথম দেশ হিসাবে আফগানিস্তানকে স্বীকৃতি দান করেছে। আর এই উপলক্ষে আফগানিস্তানের যে এম্বাসি রাশিয়ার ভিতরে এটা মানে স্থাপিত করা করেছে। আর চীনে মনে করেন অস্থায়ীভাবে আগেই যে আফগানিস্তানের যে রাষ্ট্রদূত তাকে মনে করেন আগেই স্থান দিয়েছিল। এখন রাশিয়া যখন মনে করেন না মানে সরাসরি স্বীকৃতি দান করেছে, চীনও মানে বসে থাকবে না। চীনও মনে করেন না এই ব্যাপারে রাশিয়াকে স্বাগত জানিয়েছে। এখন চীনও মনে করেন আনুষ্ঠানিকভাবে দেখবেন কিছুদিনের ভিতরেই তারা স্বীকৃতি দান করে যে তাদের যে এম্বাসি রাষ্ট্রদূত স্থায়ীভাবে মানে প্রতিষ্ঠিত প্রতিস্থাপন করবে। তো কিন্তু ইউরোপ আমেরিকার কি অবস্থা দেখুন, তারা মনে করেন গত বিশটা বছর দুই হাজার বিশ সাল পর্যন্ত, এই দুই হাজার এক সালে তারা যুদ্ধ যুদ্ধ নিয়ে যে একটা খেলা শুরু করেছিল তালেবানদের সাথে, afganistan যে সম্পদ লুট করা যে একটা ধান্দা ছিল তাদের, আপনার মানবাধিকার লঙ্ঘন, ওই আপনার ইয়া নারীদের অধিকার, আবার তারা মানে জঙ্গি, এরা বিভিন্ন নাম দিয়ে তারা যেই মানে একটা ধ্বংসযজ্ঞ চালিয়েছিল আফগানিস্তানে তালেবানদের মানে বিপক্ষে, তাদেরকে জঙ্গি নাম দিয়ে। এখন বিশ বছর পরে তাদের কাছে তারা মানে নাকে খত দিয়ে আত্মসমর্পণ করার মাধ্যমে তারা পালিয়ে যায়। তো এখন দেখেন রাশিয়া স্বীকৃতি দান করেছে, চীনও মনে করেন না স্বীকৃতি দানের মানে পথেই আছে, কারণ অলরেডি তাদের দেশে রাষ্ট্রদূত অলরেডি দেয়া আছে আফগানিস্তানে। এখন ইউরোপ ও আমেরিকা কি করব? আমার যেটা বিশ্বাস বা ধারণা আপনাদের সাথে শেয়ার করি, যে ইউরোপ আমেরিকাও কিন্তু বসে থাকবে না, কারণ আফগানিস্তানের যে সম্পদ, সম্পদ কিন্তু কোনো কোনো সময় মানে উত্তোলন করা হয় নাই, কোনো কাজেও লাগে নাই। এখন এই সম্পদটা মনে করেন না স্বীকৃতির মাধ্যমে রাশিয়া মনে করেন না উত্তোলন করবে আফগানিস্তানের সরকারের সাথে চুক্তি করে। আর রাশিয়া তো মনে করেন আমেরিকা পালিয়ে যাওয়ার পরের থেকে মনে করেন না পরের দিনের থেকেই তারা বিভিন্ন চুক্তির মাধ্যমে মানে সম্পদ আহরণ করে তারা মানে নিজেদের কাজে ব্যবহার করতেছে এবং আফগানিস্তানও সমৃদ্ধিশালী হচ্ছে।
দেখেন আফগানিস্তানে গত মানে প্রতি প্রায় প্রতি মাস পরে বা দুই এক মাস পরে পরে দেখেন একটা রিপোর্ট আসে, আফগানিস্তানের যে মুদ্রার মান মনে করেন না ডলারের হিসাবে তাদের পরিমাণ মানে বাড়তেছে। মানে প্রতিটা বিশ্বের মানে মুদ্রার যেই স্ফীতি চলতেছে মানে জিনিসপত্রের হার হিসাবে, আফগানিস্তানে কিন্তু এই জিনিসটা নেই। আফগানিস্তানে মূলত আরো টাকার মান তাদের বাড়তেছে। দেখেন তারা গত চল্লিশ বছর ধরে যুদ্ধ অবস্থার ভিতরে যায়ও তারা এখন এমারতে ইসলামিয়া আফগানিস্তান কায়েম করেছে। কায়েম করার দেখেন চার বছরের ভিতরে তাদের যে একটা উন্নতি, এটা আমাদের এরকম স্বাধীনতার এই চুয়ান্ন বছর বাংলাদেশে এত উন্নতি সাধন করতে পারতেছে না। তাদের কোনো দুর্নীতি নাই, তাদের কোনো একটা এখন দর্শন নাই, তাদের যে একটা উন্নয়ন রাস্তাঘাট কোন প্রতিটা সেক্টরে তারা এতটা উন্নয়ন করতেছে, ব্রিজ, কালভার্ট, রাস্তাঘাট এবং স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, তারা মেয়েদের জন্য আলাদা, ছেলেদের জন্য আলাদা, মানে প্রতিটা প্রতিষ্ঠান, অফিস আদালত থেকে শুরু করে প্রতিটা সেক্টরে তারা মনে করেন আলাদা আলাদা প্রতিষ্ঠান তৈরি করতেছে। কিন্তু ইউরোপ আমেরিকা মনে করেন না তারা তারা এগুলো মানে বরদাস্ত করতে পারতেছে না। কিন্তু তারা কি করবো, এটারে মিডিয়ার মাধ্যমে তারা মানে মিথ্যা নিউজ ছড়ায়, যেমন তারা নারীদের অধিকার রক্ষা করে না, এই না এই না, মানে এই তো মানে বাকওয়াস যে সমস্ত কথাবার্তা। কিন্তু তারা ভিতরে ভিতরে যে একটা উন্নত উন্নয়ন সাধন করতেছে, ইউরোপ আমেরিকা ঠিকই বুঝতেছে। আর রাশিয়া মনে করেন এটা বুঝতেছে রাশিয়ার সম্পদ দরকার। রাশিয়া মনে করেন না আফগানিস্তানে যে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে তারা কিছু সম্পদ তারা চুক্তির মাধ্যমে মানে নিবে তাদের প্রয়োজনের কারণে, ঠিক আছে। আর চীন তো মনে করেন না তারা উন্নত দেশ, টাকার টাকা পয়সার অভাব নেই, তারা আফগানিস্তানের চুক্তির মাধ্যমে নিজেরও মনে করেন না আফগানিস্তানকেও সম্পদ দিতেছে এবং নিজেরও সম্পদ মানে যোগাইতেছে। কিন্তু ইউরোপ আমেরিকা মনে করেন না তারা একটা এক ধরনের কোণঠাসা হয়ে পড়েছে, তারা কি করবে বলে উঠতে পারতেছে না। এরপরও মনে হয় না বিভিন্ন নিউজে মাঝে মধ্যেই আসে, তারা ভিতরে ভিতরে মনে হয় আফগানিস্তানের থেকে কিছু চুক্তির মাধ্যমে তারা বিভিন্ন মানে সম্পদ নেয়ার একটা কৌশলে তারা চেষ্টা করতেছে। তো দর্শক, আফগানিস্তানের আমরা এই উন্নত সাধনের আমরা অনেক আনন্দিত, আর আশা করি বাংলাদেশেরও মানে সর্বসাধারণ মুসলমান হিসেবে আফগানিস্তানের উন্নত সবাই আপনারা মানে আবেগপ্লুত আছেন, আনন্দে আছেন। আমরাও আফগানিস্তানের শান্তি কামনা করি এবং তাদের যে উন্নয়ন সাধনা আমরা দোয়া করি দিন দিন আরও তারা উন্নতি সাধন করুক। তো দর্শক, আমার এই চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের মূল্যবান যেই কথাবার্তা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।